নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক সমস্ত পরীক্ষার্থীদের শুভ কামনা রইল। আমি আজকের তোমাদের বাঙালি শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকে বেশ কিছু বড় প্রশ্ন দিয়ে দিলাম। সমস্ত পরীক্ষার্থীদের বলবো, তোমরা এই সমস্ত প্রশ্নগুলো আর রেডি করে তবেই পরীক্ষা দিতে যাবে। আশা করছি এই সমস্ত প্রশ্ন প্রশ্ন থেকেই তোমরা কমন পাবে।